যখন তার কিছু বলার থাকে, আর অন্যদিকে একজন অবুঝ মূর্খ ব্যক্তি এজন্যই কথা বলে কারণ সে শুধু সবাইকে নিজের কথা শোনাতে চায়। তুমি জীবনে হয়তো এমন অনেক মানুষ দেখেছো যারা অনেক কম কথা বলে, দরকার ছাড়া তারা কথাই বলে না। আবার হয়তো এমন অনেক মানুষ দেখেছো যাদের কথা শুনতে শুনতে তোমার বিরক্ত লাগা শুরু হয়ে গেছে। তুমি মনে মনে শুধু ভেবেছিলে যে কখন তাদের কথা বলা শেষ হবে, কারণ তাদের অতিরিক্ত কথা তোমার কাছে অসহ্য হয়ে পড়েছিল। একজন বোকা ব্যক্তির পরিচয় পাওয়া যায় তার কথার মধ্যে, আরেকজন বুদ্ধিমানের পরিচয় তার চুপ থাকা বা সাইলেন্সের উপর নির্ভর করে। কথাটা আমার না, কথাটা বলেছিলেন পিথাগোরাস। যে ব্যক্তি যত কম কথা বলে তার ভ্যালু, অ্যাটিটিউড ও স্মার্টনেস তত বেশি। যদি তুমি একবার শিখে যেতে পারো যে কথা বলার সময় তোমাকে ঠিক কি কি বলতে হবে, কোথায় বলতে হবে, কখন বলতে হবে ও কতটুকু বলতে হবে, তাহলে তুমি শুধুমাত্র তোমার কথার দ্বারা সবাইকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করতে পারবে। তোমার বলা প্রত্যেকটা কথা সবাই মনোযোগ দিয়ে শুনবে। তোমার কথার গুরুত্ব অন্য এক লেভেলে চলে যাবে। তোমার বলা প্রত্যেকটি শব্দ তোমার শক্তি হতে পারে, আবার তোমার বলা একটি ভুল শব্দ তোমার সাজানো সবকিছু তছনছ করে দিতে পারে। অতিরিক্ত কথা বলা বাদ দিয়ে শুধুমাত্র চুপ থাকার মাধ্যমে তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। তাই সবসময় কিছু বলতে গেলে বা কোথাও নিজের মতামত প্রকাশ করতে গেলে তোমাকে ঠিক যতটা বলা দরকার ততটাই বলবে, তার চেয়ে একটা শব্দ বেশি বলবে না। তোমার নীরবতা তোমার প্রতিপক্ষকে কনফিউজ করে দেয়। তারা তোমার চুপ থাকা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তুমি কি ভাবছো, তোমার মনে কি চলছে বা তুমি মনে মনে কি পরিকল্পনা করছো সেটা ভেবে তারা অস্থির হয়ে পড়ে। তারা বুঝে উঠতে পারে না তুমি পরবর্তীতে ঠিক কি পদক্ষেপ নিতে যাচ্ছ বা কি করতে যাচ্ছ। যখন কোনো দলের ডিসকাশনের মধ্যে তুমি থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি একটা কথাও বলবে না যতক্ষণ পর্যন্ত না সবাই চুপ হয়ে যায়। সবাই চুপ হয়ে যাওয়ার পর সবার অ্যাট্রাকশন তোমার দিকে হবে। তখন তারা ভাবতে থাকবে তুমি কেন কিছু বলছো না, তোমার মনে মনে ঠিক কি চলছে। আর এই কারণে সবার ফোকাস ও আগ্রহ তোমার উপর এসে পড়বে। আর ঠিক সেই সময় তুমি বলতে শুরু করবে, দেখবে অন্য সবার চেয়ে তোমার কথাগুলো সকলে মনোযোগ দিয়ে শুনছে, আর যার কারণে তোমার কথা আগের থেকে 10 গুণ বেশি গ্রহণযোগ্যতা পাবে। গৌতম বুদ্ধ বলতেন, কোনো কিছু বলার আগে তোমার সেই কথাটিকে তিনটি প্রশ্নের ভেতর দিয়ে পার করো। এক, তুমি যা বলছো সেটার কি কোনো ভ্যালু আছে? দুই, তোমার কথা বলা কি এখন ভীষণ জরুরি? তিন, তোমার কথাগুলো শুনে সিদ্ধান্তর কোনো পরিবর্তন আসবে কি? যদি তোমার কাছে সবগুলো প্রশ্নেরই যথাযথ জবাব থাকে তাহলেই কেবল তুমি ওই কথাটি বলবে। ওই যে ছোটবেলায় শিখেছিলে না, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এখন ঠিক সেটাই করতে হবে। যত পারো তত কম কথা বলবে আর নীরবে নিজের কাজটি নীরবতার সাথে করে যাবে। নীরবতা হলো এই ব্যস্ত কোলাহলপূর্ণ পৃথিবীর এমন একটি হাতিয়ার যেটা প্রায় দেখা যায় না বললেই চলে, কারণ সবাই ব্যস্ত যার যার যুক্তি তুলে ধরার জন্য। ভুল লজিক দিয়ে হলেও একই কথা বারবার বলে। মানুষ তার কথাটির গ্রহণযোগ্যতা পেতে চায়, কিন্তু এতে মানুষের মনে তার জন্য যে নেগেটিভিটি ছড়ায় সেটা সে বুঝে না। কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। তুমি যা বলতে চাও তা যদি নীরবতার চেয়ে বেশি সুন্দর হয় তবেই তোমার মুখ খোলো, তার আগে নয়। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে সেখানে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। তোমার কণ্ঠ তোমার নাম বিশ্বকে জানিয়ে দেবে, কিন্তু তোমার নীরবতার সংগ্রাম তোমাকে তোমার পরিচয় দেবে। সৃষ্টিকর্তা আমাদের কম বলাও বেশি শুনতে প্রাধান্য দিয়েছে, তা না হলে আমাদের দুটি মুখও একটি কান থাকতো।
কিন্তু আমাদের দুটো কান দেওয়া হয়েছে যেন আমরা কম বলি আর বেশি শুনি, কারণ কথা বললেই কেউ বড় হয়ে যায় না। যদি বলার মতো সুন্দর কিছু না থাকে তাহলে চুপ থাকাই সবচেয়ে ভালো বিকল্প। তুমি যত স্মার্ট হবে তত কম কথা বলবে। কথা কম বলে চুপচাপ নিজের কাজ করতে থাকো, কারণ খেলোয়াড়রা খেলার দিকে মনোনিবেশ করে, বাইরে বসে থাকা দর্শকের মন্তব্যে নয়। একজন বুদ্ধিমান ব্যক্তি তার কথার চেয়ে তার কর্মধারা নিজেকে প্রমাণ করে। সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হল নীরবতা। তাই লাফিয়ে চাপিয়ে ঝগড়াঝাটি করে যেখানে কাজ হয় না সেখানে এই অস্ত্র খুব বেশি কাজ করে। জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের নীরব থাকতে হয়, কারণ আমরা যখন নীরব বা শান্ত থাকি তখন আমরা আমাদের সামর্থ্যের চেয়ে বেশি চিন্তা করি, যার ফলে কঠিন কাজটিও সহজে হয়ে যায়। জ্ঞানীরা কম কথা বলে আর বোকারা কম শোনে। মনে রাখবে, নীরবতা রাগের সর্বোত্তম চিকিৎসা। তুমি যত বেশি শান্ত হবে তত শুনতে পাবে। যে কলসি অর্ধেক পূর্ণ তাতে বেশি আওয়াজ হয়, কিন্তু যে কলসি সম্পূর্ণ পূর্ণ তাতে কিন্তু আওয়াজ হয় না। চুপ থাকতে শেখো, দেখবে যে তোমার সাথে একদিন খারাপ ব্যবহার করেছে সেও একদিন তোমার পায়ে এসে পড়বে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ বসে থাকো, সময় সব জবাব দিয়ে দেবে। তাই আজ থেকে যতটা সম্ভব চুপ থাকো, যতটা সম্ভব নীরব থাকো, নিজের অ্যাটিটিউডকে বজায় রাখো। এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে তোমার একটা কথা বাকি 100 জন লোকের চেয়ে বেশি গ্রহণযোগ্য হয়। সবাই যেন আগ্রহী থাকে যে কখন তুমি মুখ ফুটে কিছু বলবে, তখন তুমি তোমার মতামত জানাবে। চুপ থাকার উপকারিতা যদি একবার তুমি বুঝে যাও তাহলে জীবনে এমন অনেক কিছু অর্জন করতে পারবে যা হয়তো হাজার বকবক করে কখনো অর্জন করতে পারতে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।